নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কাঁঠালের বড়া। যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা এভাবে একবার কাঁঠালের বড়া বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। কাঁঠালের বড়া তৈরি করার জন্য আমি এখানে 20 থেকে 22টার মতো কাঁঠালের কোষ নিয়েছি। সবার প্রথমে কাঁঠালের এই কোষগুলোর থেকে বীজগুলোকে আমি এভাবে আলাদা করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কাঁঠালের কোষ থেকে বীজগুলোকে আলাদা করে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সমস্ত কাঁঠালের কোষ থেকে বীজগুলোকে আলাদা করে বের করে নিয়েছি। এরপর এগুলোকে মিক্সার গ্রাইন্ডারের এই বড় জারটার মধ্যে ঢেলে দেব। তারপর ঢাকা দিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। এরপর একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এর মধ্যে দেব এক বাটি পরিমাণে সুজি, ওই বাটিরই হাফ বাটির মতো চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। 1/4 চা চামচ লবণ, আর দেব ওই একই বাটির মাপে এক বাটি পরিমাণে ময়দা। এবার এই সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। আমি এখানে চালের গুঁড়োর পরিবর্তে সুজি দিয়েছি, আপনারা কিন্তু সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারেন। এই দেখুন, সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর ব্যাটারটাকে আরও একটুখানি মেখে নেব। বড়া তৈরি করার জন্য ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে গরম তেলে বড়ার আকারে ছেড়ে দেব। বড়াগুলোর সাইজ আপনারা এর থেকে ছোট বা বড় আকারেও করে নিতে পারেন। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এ দেখুন, কাঁঠালের বড়া কিন্তু আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর এভাবেই আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি কাঁঠালের বড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।